নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Jui Er Pakghor-এ আবার সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব ওল সয়াবিনের রসা। ওলটা কিভাবে সয়াবিনের সাথে রান্না করি দেখতে থাকুন ভিডিওটা না টেনে। ওলটা আমি ভালো করে খোসা ছাড়িয়ে মাঝারি সাইজ করে কেটে নিলাম। এর আগে আমি সয়াবিন নিরামিষ মাংসের মতো রান্না করেছিলাম। ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিওতে এত ভালোবাসা দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তাই আজ আবার চলে এসেছি সয়াবিনের নতুন ভিডিও নিয়ে। রান্নার শুরুতেই ওলটা আমি ভাপ দিয়ে নিলাম আর সয়াবিনগুলো ভালো করে ধুয়ে নিলাম। সয়াবিন থেকে ভালো করে জলটা চিপে তেলে এটাকে লাল করে ভেজে নেব। এখানে সয়াবিনগুলো আমার ভাজা হয়ে এসছে। এবার আস্তে আস্তে এগুলো তুলে নিচ্ছি। সয়াবিন ভেজে নেওয়া ওই তেলের ভিতরে আর একটু তেল দিয়ে একটা শুকনো লঙ্কা আর কটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা আর জিরেটা একটু কালো হয়ে এলে এর ভিতরে দিয়ে দিচ্ছি ভাপ দিয়ে রাখা ওলগুলো। আর দেবো পরিমাণ মতন লবণ আর হলুদ। একটু নাড়াচাড়া করে এর ভিতরে দিয়ে দেবো আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা। মশলাটা ভালোভাবে ভাজা হওয়ার পরে এর ভিতরে দিয়ে দেবো আমি জল। জল দেওয়ার পর তরকারিটা ফুটে উঠলে দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিনগুলো। এবার ঝোলটা গাঢ় হয়ে এলে এতে গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার ওল সয়াবিনের রসা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।